শরীরে এবং কাপড়ে সুগন্ধি ব্যবহার করুন অতঃপর চার রাখাত নফল নামাজ এভাবে আদায় করুন প্রত্যেক রাকাতে সৌরাই ফাতেহার পর আয়াতুল কুরসি পনেরো বার এবং সৌরাই এখলাস উলহুয়াল্লাহ সুরা ২৫ বার পড়ুন অতঃপর সালাম ফিরিয়ে নামাজ শেষ করে একচল্লিশ হাজার বা ইয়া ওয়াহাবু ইয়া বাহু আল্লাহর এই নামটি পড়ুন শুরুতে এবং শেষে একচল্লিশ বার করে দুরুৎ শরীফ পড়ুন অথবা শেষদায় মাথা রেখে আল্লাহর নিকট দারিদ্রতা দূর হওয়ার জন্য দোয়া করুন এবং কামাই রোজগারের ব্যবস্থা হওয়ার জন্য দোয়া করুন হিংসা আল্লাহ অগণিত রিজিক পেয়ে যাবেন কামাই রোজগারের ব্যবস্থা হয়ে যাবে অভাব দূর হয়ে যাবে